Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক বা বিজিপিবি ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আরআরবি ব্যাংকের নতুন কি লোগো ফাইনাল হয়েছে সেই লোগোটা আপনাদের ফাইনালে আমি জানিয়ে দেবো। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন টেক গুরু ইসমাইল ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সাথে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো অনেকেই আপনারা কমেন্ট করে জানতে চেয়েছেন যে দাদা নতুন কি লোগো রয়েছে, ফাইনাল কি লোগো হবে, তো সেই বিষয়ে অনেকে জানতে চাইছেন। আজকের ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দেবো ফাইনালি কি লোগো রয়েছে, সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব। এর আগেও অনেকগুলি গ্রুপে আমি দেখেছি তিন চারটে লোগো ভাইরাল হতে, অনেকেই আপনারা বলেছেন যে এই লোগোটা ফাইনাল, অনেকেই বলেছেন এই লোগোটা ফাইনাল। তো ফাইনালি যতক্ষণ না আমাদের কাছে কোনো অফিসিয়াল কোনো আপডেট থাকে বা কোনো আপডেট না থাকে ততক্ষণ আমরা ভিডিও বানাতে পারি না বা আপনাদের আমি জানাই না। তো ফাইনালি আমার কাছে যে আপডেটটা চলে এসেছে, অনেক আগেই এসেছে আপডেটটা, তো আমি একটু ভেবে চিনতে বা ফাইনাল যে আপডেটটা রয়েছে সেটা জানার জন্যই একটু লেট করে ভিডিওটা আমি বানালাম। ডেস্কটপে আমি চলে যাব, ফাইনালি কি লোগো রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক বা আরআরবি ব্যাংকের লোগো। অনেকেই আপনারা ভাবতে পারেন যে বিহার গ্রামীণ ব্যাংক, আসাম গ্রামীণ ব্যাংক বা ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক সবার কি একই লোগো? হ্যাঁ, অবশ্যই সমস্ত গ্রামীণ ব্যাংকের একই লোগো, বাট নামটি আলাদা আলাদা। আসামের ক্ষেত্রে আসাম গ্রামীণ ব্যাংক, বিহারের ক্ষেত্রে বিহার গ্রামীণ ব্যাংক এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। সমস্ত স্টেটের নাম অনুযায়ী গ্রামীণ ব্যাংকের নামটা দেওয়া হয়েছে এবং লোগোটা কিন্তু সেম। সমস্ত আরআরবি ব্যাংকের একটাই লোগো, কোনো রকম লোগোর কোনো পরিবর্তন হয়নি, সমস্ত আরআরবি ব্যাংকের সেম লোগো। এই হচ্ছে ফাইনাল আপডেট, এটাই হচ্ছে ফাইনাল লোগো। বেশ কিছুদিনের পরে আপনারা অবশ্যই আপনারা ফোনপে বা বিজিপিবি মোবাইল যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখানেও আপনারা এই লোগোটা দেখতে পাবেন, নেট ব্যাঙ্কিংও আপনারা এই লোগোটা দেখতে পাবেন। তো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।